তুমি কি পেঁয়াজ নিড়িয়েছো নাকি?
আমি পেঁয়াজ কোবাচ্ছি।
তো পেঁয়াজ কোবাচ্ছ, এত বড় গাছ পেঁয়াজ কোবাচ্ছ, তো সবাই দেখতেছি পাশে এই যে ছোট ছোট পেঁয়াজ এগুলো কোবানো হয়ে গেছে তাও, আর তোমার এত বড় পেঁয়াজের গাছ কেবল কোবাচ্ছ।
এই হচ্ছে ইন্ডিয়ান সুখসাগর পেঁয়াজ। মানুষ দুই সাইজ করে দিচ্ছে, তারপর পিস খাটুয়ো।
হ্যাঁ
আমি তিন সাইজ দিচ্ছি, আমার পিস লম্বা হয়ে গেছে, লম্বা পিস কুপাতে কষ্ট হচ্ছে, তাহলে গাছ কটা ভালো হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, গাছ তো অনেক সুন্দর গাছ হয়েছে, এত সুন্দর গাছ তো মানুষ দেখি পেঁয়াজ অনেকদিন বয়স হয়ে গেলে পরে এত সুন্দর গাছ হয়। আর এতে কি ওষুধ দেয়া না কি ওষুধপত্র দেয়া না?
ওষুধপত্র তো দেওয়াই, ওষুধপত্র না দিলে কি পেঁয়াজ এরকম হয় নাকি?
তো কি ওষুধ দেওয়া হয়েছে?
এখন যে নুনায় দিচ্ছি, স্প্রে
না এইটাই কি কোনো স্প্রে করা হয়েছে ওষুধ?
করা হয়নি, এটা করা হয়নি, এখন করবো।
হ্যাঁ,
কোপের পরে 5-6 দিন পরে যে মাটি শুকো হয়ে যাবে ভালো করে, তখন এই পিস একসঙ্গে করতে হবে।
তাহলে এখনও স্প্রে ওষুধ দেয়া না একবারও, তাই এত সুন্দর গাছ।
ওষুধ দেওয়া হয়নি।
এ পেঁয়াজে তো কোনো অসুখ বিসুখও নেই।
হ্যাঁ, পেঁয়াজ কটা ভালো আছে, ওষুধ বিসুখ নেই।
হ্যাঁ, অনেক সুন্দর পেঁয়াজের গাছ,
আরও কোপের পরে বা ওষুধ দিলে পরে পিস আরও ভালো হয়ে যাবে।
তাই অনেক সুন্দর পেঁয়াজ হবে না দেখতেছি তোমার। তো এখন যে ইউরিয়া সার দিয়ে কোবানো হচ্ছে নাকি?
ইউরিয়া সার কটা দিচ্ছি, আগে দিছিলাম, শেষের পরে মাটি নরম থাকতে দিছিলাম, এখন অল্প করে দিচ্ছি কটা।
হুম হুম, অনেকে তো ইউরিয়া না দিয়েও কোবাচ্ছে।
তারা যে আগে দিছে এখন যাচ্ছে না, আমি আগেও দিছি পরেও দিচ্ছি, ভালো হবি।
আচ্ছা, তাতে ভালো হবে না? না পেঁয়াজ এই পুরো ক্ষেতটাই এই সময় কোবানো না, এই পুরো জমিটাই তো কোবানোটাই খুব কষ্ট হচ্ছে না?
আগে সার আগে ধরে যাবি, পরে সার পরে ধরবি। এইসব কোপাচ্ছি পুরো। হ্যাঁ, আমাদের থাকা যায় না, মাঝে লেগে যাচ্ছে, তো পেঁয়াজ বসা যাচ্ছে না,
যাই হোক, পেঁয়াজটা খুব খুব সুন্দর হয়েছে, কষ্ট হলে পরেও সুন্দরভাবে কোবানো হচ্ছে, ভাঙাচুরো হচ্ছে না, গাছের পাতাগুলো কাটছে না।
আমার বাড়ি কোপা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর হচ্ছে কোবানো। আচ্ছা ঠিক আছে, কোবাও।